৫ই অগস্টে আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পর আড়াইহাজার উপজেলা ফতেপুর ইউনিয়নের নৌকাউন গ্রামে আওয়ামী লীগ সমর্থন করা হাজী সোলায়মানের বাড়িতে অগ্নিসংযোগ, ভাঙচুর, লুটপাট করে ২০০ বস্তা সার লুট করেছে স্থানীয় বিএনপিরা।
কতিপয় দুর্বৃত্ত অগ্নিসংযোগের মাধ্যমে লুটপাট করে নগদ ৫ লক্ষ টাকা, ১০ ভরি স্বর্ণালঙ্কার নিয়ে দুটি টিনের ঘর এবং একটি বিল্ডিংয়ে আগুন ধরিয়ে দিয়ে পালিয়ে যায়। এছাড়া সোলাইমানের স্ত্রী, সোলাইমানের মেয়েদেরকে আহত করা হয় পিটিয়ে। সোলাইমানের টিনের ঘরের চারদিকে ফলজ বনজ গাছ, সেই গাছও আগুনের লেলিহান শিখা থেকে রক্ষা পায়নি। বাজারের সোলাইমানের একটি দোকান থেকে ২০০ বস্তা সার লুট করে নিয়ে নেয় দুর্বৃত্তরা। তার অপর একটি দোকান থেকে কৃষিজ কীটনাশক ১ লক্ষ টাকার ঔষধ লুট করে নিয়ে নেয় দুর্বৃত্তরা। তার একটি সমিল থেকে।